Hello and welcome to this welcome to this program. হ্যাঁ, তো আজকের বিষয় হলো মূলাধার চক্র, রুট চক্র বা মূলাধার চক্র সম্পর্কে আজকে আলোচনা করব। একটা ঘরের ভিত বা ফাউন্ডেশন যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আমাদের লাইফের সাতটা চক্রের আমাদের লাইফের মূল হচ্ছে রুট হচ্ছে রুট চক্র। এই ভিত বা ফাউন্ডেশন ঠিক না থাকলে বাড়িটা যেমন নড়বড়ে হয়, ঠিক তেমনি আমাদের এই রুট চক্র যদি ঠিক না থাকে আমাদের ইমোশনাল মাইন্ড ঠিক থাকে না। মানে ইমোশনাল মাইন্ড এবং আমাদের যে এনার্জি চ্যানেল রয়েছে তার এই এনার্জি চ্যানেলের মূল এবং প্রধানতম চক্র হলো রুট চক্র। এই রুট চক্র যদি ঠিক না থাকে তাহলে তার কি কি প্রবলেমস হতে পারে এবং ব্যালেন্স থাকলে কি কি সুফল পাওয়া যেতে পারে সেসব নিয়ে আজকে সবিস্তারে বলবো। রুট চক্রের কালার কালার হলো লাল রঙের, হ্যাঁ, রেড বা লাল কালারের। রুট চক্রা বেসিক্যালি আমাদের স্পাইনাল কর্ড আছে, এই স্পাইনাল কর্ডে প্রত্যেকটা চক্র অবস্থিত। এই স্পাইনাল কর্ডের একদম নিচে এন্ডিং পজিশনে যেখানে টেলবোন রয়েছে তার থেকে নিচে যে পজিশন, জেনিটাল অর্গান পজিশন বা পেলভিক এরিয়া পজিশন, সেখানে। আর এর সাউন্ড হলো লাম, এবং প্রতিটা সাউন্ড বা উচ্চারণে লামের একটা ফ্রিকোয়েন্সি রয়েছে। রুট চক্র ব্যালেন্স করার জন্য আমরা এই ভিডিওতে বলবো, যদি রুট চক্র ইমব্যালেন্স থাকে, সো যেরকম আমি বললাম এটা হলো ফাউন্ডেশন, আমাদের ইমোশনের ফাউন্ডেশন, আমাদের এনার্জি চ্যানেলের ফাউন্ডেশন রুট চক্র। সো রুট চক্র যাদের ইমব্যালেন্স থাকে তাদের কি কি ইফেক্ট হতে পারে? প্রথমত যাদের রুট চক্র ইমব্যালেন্স থাকে তারা রেসপন্সিবল থাকে নাকি ইররেসপন্সিবল হয় বা আনস্টেবল থাকে, যাদের রুট চক্র ইমব্যালেন্স থাকে। তবে দেখা গেছে যদি রুট চক্র ব্যালেন্স না থাকে তারা তারা আনব্যালেন্স থাকে, ইমব্যালেন্স থাকে।
তারা ঠিকভাবে রেসপন্স বা দায়িত্ব নিয়ে কাজ করতে পারে না। তাদেরকে অনেক সময় আমরা বলি ইররেসপন্সিবল পিপল, সে কোনো দায়িত্ব নিতে পারে না, কোনো ঠিকভাবে কাজ করতে পারে না, সেভাবে এগোতে পারে না। সো that means সে মানুষটা রুট চক্র is imbalanced. তার রুট চক্রের উপরে কাজ করতে হবে। This is foundation for our emotion. So এই রুট চক্র ইমব্যালেন্স থাকলে মানুষটা আনস্টেবল এবং ইনসিকিওর ফিল করে এবং নিজেকে কোনো কাজ, দায়িত্ব, রেসপন্সিবিলিটি নিতে সে পারে না, কম থাকে, অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়। তো এটা যদি ব্যালেন্স থাকে তাহলে সে নিজের উপরে কনফিডেন্ট ফিরে পায়, বা ইমব্যালেন্স থাকলে সে অন্যের উপর ডিপেন্ডেন্ট, অলওয়েজ ডিপেন্ডেন্ট থাকে, কেউ যদি তাকে হেল্প করে তাহলে সে করতে পারবে, এরকম তার ফিলিংস সবসময় থাকে। সেসব মানুষের উপর, মানুষকে বলবো যে তারা রুট চক্রের উপর কাজ করে। রুট চক্র হলো আমাদের ফাউন্ডেশন অফ এনার্জি চ্যানেল। তো সেসব মানুষ যাদের ফ্রিকুয়েন্টলি খুব অসুস্থ হয়ে যায়, ইমিউনিটি সিস্টেম খুব লো দেখা যায়, হ্যাঁ, তাদের এটা বুঝতে হবে যে তাদের রুট চক্র ব্যালেন্স নেই। ঘন ঘন ছোটখাটো কোনো কিছু ইস্যুতে প্রায় অসুস্থ হয়ে পড়ে। অনেকে আমরা বলি যে এই লোকটা খুব ভোগে, মিনস তার রুট চক্র ব্যালেন্স আছে। সো রুট চক্র যেখানে অবস্থিত আমাদের বডি পার্টসের একদম বটম পার্ট, আমাদের নিচের পোর্শনে, মানে স্যাক্রাল, স্যাক্রালের নিচে জেনিটাল অর্গানের কাছে পেলভিক এরিয়াতে, মেরুদণ্ডের একদম নিচের অংশে, এবং ওই অঞ্চল জুড়ে যে সমস্ত গ্ল্যান্ড বা অর্গান রয়েছে তাহলে তাদের ডিজিজ হয়। যদি রুট চক্র ব্যালেন্স না থাকে তাহলে ওই অঞ্চল জুড়ে যা যা অর্গানস থাকে, যেমন ধরুন বোন রিলেটেড হাড়ের কোনো সমস্যা, অসুবিধা, বোন ম্যারো সরু হয়ে যাওয়া বা গাঁটে গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই সমস্ত প্রবলেমগুলো দেখা দেয় এবং ঘুম হয় না, ইনসমনিয়াতে ভোগে, তারা কোনো কিছুতে স্টেবিলিটি ফিরে পায় না, আনস্টেবল এবং ইনসমনিয়া মতো ডিজিজের মধ্যে তারা ভোগে। এবং রোগ চক্র ইমব্যালেন্স থাকলে সেই মানুষটা অ্যাকশন নেওয়ার ক্ষমতাও কিন্তু কম থাকে। কেন কি যেরকম বললাম, সেই মানুষটা ইররেসপন্সিবল হয়, রেসপন্সিবিলিটি নিতে পারে না, সে কোনো কিছুতে অ্যাকশন নেওয়ার ক্ষমতা তার কম থাকে, সেই জন্য তার দেখা যায়।
হ্যালো, হ্যাঁ, তো আমার মাইক বন্ধ হয়ে গেছিল। যাই হোক, আমার লো ব্যাক পেন হচ্ছিল। আমি প্রতিদিন দশ মিনিট করে চক্রা একাডেমির প্র্যাকটিস মেডিটেশনটা আমি প্র্যাকটিস করে আমার লো ব্যাক পেনকে আমি এক দুদিনের মধ্যে সেটাকে ঠিক করতে পেরেছি। তো সেই জন্য আপনারা যদি এরকম ইনসমনিয়া, লো ব্যাক পেন, হাড়ের সমস্যা এবং কনফিডেন্সের অভাব, তাহলে আপনারা কিন্তু এটা করে ভালো থাকতে পারেন। শুধু মেডিসিন দিয়ে, ব্যায়াম দিয়ে করা যায়, কিন্তু আমি দেখেছি আমার লাইফে সেটা পার্মানেন্ট সলিউশন হয়নি। আমি একজন এলোপ্যাথি প্র্যাকটিশনারও, R M P rural medical practitioner, so আমি জানি, তাও আমি এই রুট চক্রটাকে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করে অনেক ভালো বেটার আছি। আর একটা জিনিস কি হয়, রুট চক্র ব্যালেন্স করলে কি কি বেনিফিট পাওয়া যাবে? তাহলে আপনি এটা ব্যালেন্স করলে কনফিডেন্স ফিরে পাবেন, আর অ্যাকশন নেওয়ার ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। বহু মানুষ আছে যারা আমার ল অফ অ্যাট্রাকশন ক্লাস ইউটিউব দেখে করছে, কিন্তু অ্যাকশন নিতে পারছে না, বিলিভ করতে পারছে না। সে জায়গায় তারা অ্যাকশন নিতে পারবে যদি চক্র ব্যালেন্সিং শিখে নেয়।
সো আমার সঙ্গে অনেকে এরকম কানেক্টেড আছে যারা করে ভালো রেজাল্ট পাচ্ছে, আর আপনিও করুন, ম্যাজিক রেজাল্ট পাবেন। আপনি যে কোনো কাজ শুরু করতে চাইছেন, অ্যাকশন নিতে চাইছেন, কিন্তু আপনি পেরে উঠতে পারছেন না, তার কারণ হল আপনার রুট চক্র ব্লকেজেস রয়েছে। শুধু গোল রাইটিং করে, অ্যাফার্মেশন করে, ভিজুয়ালাইজেশন করে তাও আপনি পেরে উঠতে পারছেন না, তার মানে আপনার রুট চক্রে রুট চক্র ইমব্যালেন্স রয়েছে। সো আপনি এই সমস্ত প্রবলেমস যদি দেখেন তাহলে আপনার রুট চক্রের উপর আপনি কাজ করা শুরু করে দেন। সো লাইফে তাহলে insomnia, low back pain, immunity system boost করতে, কনফিডেন্স লেভেল হাই করতে, ইমোশনাল মাইন্ডকে সুস্থ করতে, সুস্থ রাখতে, যেরকম বললাম যে foundation of our emotional mind, তার রুট হচ্ছে রুট চক্র। অনেকের এমনি এমনি মন খারাপ হয়, অল্পতে চট করে সে রেগে যায় বা মন খারাপ করে কিছু বললো তো মন খারাপ হয়ে যায়, হার্ট হয়ে যান। তাদের ক্ষেত্রে রুট চক্র ব্যালেন্স করলে আপনি দেখতে পাবেন যে আপনার ওই সমস্যাটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। সো এই ইমোশনাল মাইন্ডের স্টেবিলিটি ফিরে পাওয়ার জন্য আপনাকে প্র্যাকটিস করতে হবে। সো একটা নোটবুক রাখতে বলেছিলাম আমি আগে ভিডিওতে, সেই ভিডিওটা পজ করে আপনি একটা নোটবুক এবং পেন নেন এবং নিজেকে স্কোর দেবেন। নিজেকে স্কোর দেবেন যে জিরো থেকে টেনের মধ্যে আপনি আপনার এখন রোগ চক্রের অবস্থান কোথায়, নিজেকে স্কোরিং করবেন, স্কেলিং করবেন, কিসের বিশেষে দেবেন। ফার্স্ট আপনি কতটা নিজের মধ্যে কনফিডেন্স ফিল করেন, যে কোনো কাজ করুন না কেন, চাকরি করুন, ব্যবসা করুন, পড়াশোনা করুন, আপনি যেটা করছেন আপনি কি একদম ঠিক করছেন এটা মনে হয় আপনার কত পার্সেন্ট, একশো পার্সেন্ট। সো এই যে কনফিডেন্সটা, আপনার এই কনফিডেন্সের স্কেলিং কতটা, শূন্য থেকে দশের মধ্যে আপনাকে স্কেলিং নিজে বুঝতে পারবেন। শুধু কনফিডেন্স লেভেল নয়, আপনি ইমোশনালের ক্ষেত্রে, ইমোশনাল মাইন্ডের ক্ষেত্রে আপনাকে কেউ কিছু রাগানোর জন্য, হার্ট করার জন্য বললো, আপনি কি সহজেই হার্ট হয়ে যান? আপনি কি নেগেটিভ কারো কোনো কথা শুনে ভেঙে পড়েন এবং তার কথায় বিলিভ করে নেন যে হয়তো তাই আমি সেরকম বা আমার সেরকম অবস্থা, আরো লোতে চলে যান? সো এই বেসিসে আপনি নিজেকে স্কোর দেবেন। এখানে কোনো চিটিং নয়, আপনি নিজেকে নিজে স্কোরিং করলে আপনি নিজেই নিজেকে ঠিক করতে পারবেন, নিজের অবস্থাটা বুঝতে পারবেন।
সো এই ট্রাস্টের সাথে আমরা নিজেরা মিথ্যা কথা না বলে আপনি নিজেকে নিজে নিজেকে স্কোর দেবেন। জিরো থেকে আপনি টেনের মধ্যে কোন পজিশনে আছেন। আপনাকে অনুসঙ্গ খারাপ ব্যবহার করার পরে আপনি তাকে ব্লেসিং দিতে পারছেন, তাহলে আপনার স্কোর কিরকম হবে? কম স্কোর হবে। আর কনফিডেন্স যদি লো থাকে তাহলে স্কোর সেই হিসেবে আপনি দেবেন। কেউ আপনাকে ইনসাল্ট করছে তাতেও আপনার কিছু যায় আসে না, তাহলে সেক্ষেত্রে আমার স্কোর কিরকম হবে? সো কনফিডেন্স আর ইমোশনাল মাইন্ডের শক্তি কতটা, এসবের উপরে আপনি নিজেকে স্কোরিং করুন। সো আপনি জানবেন আপনি এখন কোথায় আছেন শূন্য থেকে দশের মধ্যে। আমি এক মিনিট সময় দিচ্ছি, আপনি নিজেকে স্কোর দিন, ঠিক আছে?
मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग।
ওকে, গ্রেট। আশা করি আপনি আপনার রুট চক্রকে স্কোর দিয়েছেন। এখন আপনি কোথায় আছেন, আপনার স্কোর যদি লো হয় তাহলে খারাপ ভাববেন না, এটা কোনো ব্যাপার না। আপনি রুট চক্র প্র্যাকটিস করলে আপনার স্কোর আপনি ইমপ্রুভ করতে পারবেন। তার জন্য মেন ইম্পর্টেন্ট হলো আপনাকে বিশ্বাসের সঙ্গে একটা নির্দিষ্ট সময়ে আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে। সো এখন আমরা দেখব এই রুট চক্রের অ্যাফার্মেশন। অ্যাফার্মেশনটা কি ইউজ করবো যখন আমরা ব্যালেন্স করার ক্ষেত্রে। এই চক্রের অ্যাফার্মেশন হলো I am responsible for everything I feel and the source of my own emotion. যা ফিল করছি তার জন্য আমি দায়ী এবং আমি আমার আবেগের সৃষ্টিকর্তা, আমি আমার ইমোশনের সৃষ্টিকর্তা। সো আপনারা এটা চাইলে লিখে রাখতে পারেন। এরপরেই আমি শেয়ার করব রূপচক্রার যে সাউন্ডটা, লাম আর অ্যাফার্মেশন, এই দুটো আপনাকে লিখে প্র্যাকটিস করতে হবে এবং আমি যখন মেডিটেশনটা করাবো তখন এটা আপনাকে বলতে হবে, ঠিক আছে? অ্যাটলিস্ট সাত দিন আপনি প্র্যাকটিস করে দেখুন, নিজের উপর এক্সপেরিমেন্ট করে দেখুন, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আমি এর মেডিটেশনটা আপনাকে শেখাবো। সো আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, কাজের মনে হয়, অবশ্যই আপনি শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর সেটা সেভেন ডেজ প্র্যাকটিস করতে হবে। এটা প্র্যাকটিক্যাল টেকনিক, এটা রুট চক্রকে আপনি কিভাবে ব্যালেন্স করতে পারেন। রুট চক্র, এটা তো রুট, মূল, মূলাধার চক্র। গাছে যেমন রুট রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, সো আমাদেরও এই মাদার আর্থ, এই সুন্দর নেচারে, নেচারের একটা সৃষ্টি আমরা। সো এই মাদার আর্থের সঙ্গে আমরা কতটা কানেক্টিভিটি রাখতে পারছি, this is very important. So আপনাদের জন্য একটা এক্সপের মানে একটা একটা এক্সপেরিমেন্ট বা একটা এক্সারসাইজ থাকবে। আপনি দশ মিনিট খালি পায়ে সকালে ঘাসের উপরে এবং মাটির উপর হাঁটতে হবে আপনাকে। শুনে কেউ ভয় পাবেন না, যারা ফ্ল্যাটে থাকেন যে কি করে আমি হাঁটবো। জাস্ট ফ্ল্যাট থেকে নেমে বাড়ির সামনে কোনো গার্ডেন থাকলে সেখানে খালি মাটিতে ঘাসের উপরে টেন মিনিট খালি পায়ে আপনি হাঁটুন, যাতে করে আমরা আমাদের আর্থের থেকে সে সমস্ত এনার্জিকে শরীরে কনজিউম করতে পারি। যখন একটা গাছ, সে গাছের রুটটা যখন আর্থের সঙ্গে কানেক্টেড থাকে, সে তখন পাওয়ারফুল এনার্জিটাকে সে সংগ্রহ করতে পারে। ঠিক তেমনই কিন্তু আমরা এখানকার একটা প্রাণী, সে গাছের মতো। সো গাছ পশু পাখিদের মতো আমরা একটা প্রাণী, বাট আমরা সব থেকে উচ্চতম প্রাণী। সো আমরা আজকে সুটেড বুটেড হয়ে আমাদের মাদার আর্থের থেকে কানেক্ট হারিয়ে ফেলেছি। সেজন্য রেগুলার আমাদের তার সাথে একবার কানেকশন তৈরি করা আমাদের এনার্জি ফিরে পাওয়ার ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ একটা টাস্ক। এই টাস্কটা আপনারা করবেন, সাত দিন প্র্যাকটিস করুন, দাঁড়িয়ে থাকুন, হাঁটুন, জাস্ট মাদার আর্থের সঙ্গে কানেক্টেড রাখতে হবে নিজেকে। জাস্ট টেন মিনিটস, এর থেকে বেশি পারলে খুবই ভালো। ওকে, সো এটা প্র্যাকটিক্যাল ট্রেনিং আমি শেয়ার করলাম। নেক্সট মেডিটেশনটা আমি শেয়ার করব, রুট চক্র ব্যালেন্স কিভাবে করা যায়, সে very powerful seven days practice মেডিটেশনটা আমি নেক্সট ভিডিওতে আমি প্র্যাকটিস করাবো।
আর আমি একজন ল অফ অ্যাট্রাকশন কোচ, যারা আমার ভিডিও দেখে ইনফ্লুয়েন্স হচ্ছেন, ভাবছেন যে ক্লাসটা করলে, লাইভ করলে ভালো হয়, আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন, ফোন করবেন। হ্যাঁ, বলে রাখি, আমি আপনাকে লাইভ সাপোর্ট দিতে গেলে সপ্তাহে তিন দিন যদি লাইভ সাপোর্ট দিই, আমার প্রথম মাসে পাঁচ হাজার টাকা আপনাকে দিতে হবে এবং পরের মাসে এক হাজার টাকা করে দিতে হবে। সো তাছাড়া তো ইউটিউবে ভিডিও রয়েছে, আপনারা এটা দেখেও শিখতে পারেন। যদি মনে করেন যে লাইভ সাপোর্টের দরকার, তাহলে যোগাযোগ করতে পারেন। আর টোটাল এই ওভারঅল ভিডিওটা যদি আপনার কাজে লাগে, কাজের মনে হয়, সো লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? সো আসছি নেক্সট রুট চক্র মেডিটেশনের প্রস্তুতি নিয়ে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সাত দিন প্র্যাকটিস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you, good night, love you.